আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে বাচ্চার ডায়রিয়া হলে বাচ্চাকে আপনি কি খাবার দেবেন। হ্যাঁ দর্শক, ডায়রিয়া আক্রান্ত রোগীর সংখ্যা পুরো বছরই কম বেশি আমরা পাই। ডায়রিয়া আক্রান্ত বাচ্চাকে আমরা মূলত হচ্ছে ইন্সপায়ার করি, উৎসাহ দিই, যে পরিমাণ তরল তার শরীর থেকে বের হয়ে যাচ্ছে সেই পরিমাণ তরল যেন তাকে রিপ্লেস করা হয়। সেই জন্য বারবার তাকে ঘন ঘন ওরস্যালাইন খাওয়ানো, তাকে ডাবের পানি খাওয়ানো, তাকে হচ্ছে তরল জাতীয় খাবার খাওয়ানো এবং তাকে হচ্ছে বারবার পানি খাওয়ানো, এই বিষয়গুলোতে আমরা উৎসাহ করে থাকি। আমরা বাইরে যে জুস অথবা ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস এই জিনিসগুলো এই টাইমে কোনো ক্রমেই বাচ্চাকে দেবো না। এবং খুব খেয়াল রাখবেন যে বাচ্চা যে ওরস্যালাইনটি খাচ্ছে সেই ওরস্যালাইনটি কোনো আধা লিটার পানিতে গুলানো হয়েছে কিনা। আধা লিটার পানিতে একটা ওরস্যালাইন গুলিয়ে বাচ্চাকে খাওয়াতে হবে। পাশাপাশি আপনি ঘরে যে স্বাভাবিক খাবার বাচ্চাকে দেন সেই খাবারটা খাবে। বাইরের কোনো চিপস, চকলেট অথবা এই টাইমে আইসক্রিম, অন্যান্য যে ফর্ম মানে যেগুলো হচ্ছে আপনার ফার্মেন্টেড খাবার অথবা যেগুলো হচ্ছে আপনার খাবারগুলোকে বেশি ফর্টিফাইড খাবার, এই খাবারগুলোকে আপনি এই সময় অ্যাভয়েড করবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।